হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
কসবা গোপীনাথপুরে ধানের শীষে লিফলেট বিতরণ ও পথসভা, নারীদের প্রাণবন্ত অংশগ্রহণ। তারেক রহমানের ৬০তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামীকাল দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে আহ্বান। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
কর্মসূচির নেতৃত্ব দেন কসবা উপজেলা মহিলা দলের নেত্রী রত্নামণি। পৃথক পৃথক স্থানে আয়োজিত পথসভা ও আনন্দ মিছিলে নারীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য ও চোখে পড়ার মতো। এতে এলাকা জুড়ে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। রত্নামণি বলেন, মাঠে নেমে জনগণের কাছে ধানের শীষের পক্ষে সমর্থন চাওয়া হচ্ছে এবং মুশফিকুর রহমানের উন্নয়ন ভাবনা নারীদের মাঝে দ্রুত ছড়িয়ে পড়ছে। দিনভর চলা এসব কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬০তম জন্মবার্ষিকী উপলক্ষে কসবা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আগামীকাল ২০ নভেম্বর সকাল ১১টায় কসবা স্টেশন রোডে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হবে। এতে প্রধান অতিথি থাকবেন সাবেক সাংসদ ও ধানের শীষের প্রার্থী মুশফিকুর রহমান। পৃথক পৃথক পথসভায় জনগণকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে ক্যাম্পে উপস্থিত থাকার আহ্বান জানান মহিলা দলের নেত্রী রত্নামণি।
কিন্তু আমরা কেন আসছি? ওনাকে ভালোবাসি বিধে আমরা আসছি। তো আমি চাই আপনারা সবাই ওনাকে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। সবাই ইনশাল্লাহ আছেন তো?
মুশফিক স্যার।
ধানের শীষে দেবো। কেন দিবেন স্যার? ভালো লোক ছিল এই জন্য দিবেন। আরে নেতা আছে রে, আরে কোন সে নেতা? তোমার আমার জোরে বলো, মা বোনদের গল্লি গল্লি গ্রামগঞ্জে জেলা পর্যায়ে তোমার আমার। আরে ভোটটা দিবেন কিসে? ভোটটা দিবেন কিসে? ভোট দিব ভাই, ভোট দিব, ভোট দিব ভাই, ভোট দিব। যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই। যোগ্য ব্যক্তি মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই। ভোট দিব ভাই, ভোট দিব, ধানের শীষে ভোট দিব। ভোটটা দিব কিসে?
উপস্থিত আমার বোন ও মায়েরা, আমি মূলত এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের দেশ নায়ক তারেক জিয়ার ৬০তম জন্মবার্ষিকী ইনশাল্লাহ ফ্রি চিকিৎসা দেওয়া হবে আগামীকাল ১১টা। আপনারা সবাই দলে দলে যে যেখানে অসুস্থ আছেন এবং সব বোনেরা মায়েরা একজন আরেকজনকে উৎসাহ দিয়ে কসবা আমাদের ইলিয়াস চেয়ারম্যানের বাড়ির সামনে মার্কেটে নিয়ে যাবেন। আমাদের জননেতা জনাব মুশফিকুর রহমান স্যারের নির্দেশনা ইনশাল্লাহ আমরা বিনামূল্যে ফ্রি চিকিৎসা দিব। সবাইকে আসসালামু আলাইকুম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।